আসসালামু আলাইকুম। আজকে সকালের ঘটনা, আমার দোকানের সামনে কারেন্টের উপরে, কারেন্টের সাথে শর্ট খেয়ে একটা চড়ুই পাখি একদম মর্মান্তিকভাবে আহত হয়েছে। তারপরে আমি দোকানে আসার পরে পাখিটাকে পাই, কিন্তু যখন পাই পাখিটার অবস্থা খুবই ভয়াবহ, কারণ দুই পা এবং পাখা, পালক যা ছিল সবই পুরো শেষ, শুধু জানটা বাকি ছিল। দেখি চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন পানি খাওয়াইছি, পানি খাওয়ানোর পরে টিস্যুর মধ্যে করে বাসা বানিয়ে ওকে রাখছি, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখছেন ভিডিওর প্রথমে যে আমি পাখিটাকে বাঁচানোর চেষ্টা করছি। পাখিটা হচ্ছে কারেন্টের শর্ট খেয়ে পরে উপর থেকে পড়ে গেছিল। তো পড়ার পরে প্রায় 1-1.5 ঘন্টা রাস্তায় পড়েছিল। আমি দোকানে আসার পরে পাখিটাকে দেখছি, দেখে বাঁচানোর চেষ্টা করছি, কোনোভাবেই সম্ভব হয় না। লাস্টে এই যে পাখিটা মারা গেছে। এখন চিন্তা করলাম যে এনে ফালাই দিতে মায়া হচ্ছে, চিন্তা করলাম যে এটা মাটির নিচে মানে কবর দিয়ে দিই। এখন এদিকে তো মাটি পাওয়া মুশকিল, এটা চলো বাইরে বাইরে দেখাই। মাটি এদিকে নাই, ওই সামনে রাস্তা দেখাই। ওই সামনে রাস্তার মাঝখানে ডিভাইডার আছে, ওখানে আমরা এটা কবর দিয়ে দিব। আয়। এই যে মাটি, ঢাকা শহরে তো মাটির অভাব। দূর থেকে না হাসান, দূর থেকে ভিডিও। ঢাকা শহরে মাটি নাই, গাড়ি গাড়ি দেখিস, মাটির অনেক অভাব। এই চাকুতে তো উঠেও না। একটু কাছ থেকে দেখাই, হাসানের কাছ থেকে। এটা মানে এই পাখিটারে আমি এত 20 মিনিটের মতো যত্ন করছি, জীবিত থাকা অবস্থায় বাইচা ছিল। এই 20 মিনিটের মধ্যেই অনেক মায়া হয়ে গেছে যে পাখিটারে যে ফালাই দিব বা কি করবো, মারা যাওয়ার পরে আর কি ইচ্ছা করতেছিল না আর কি। তো চিন্তা করলাম পাখিটারে কবর দিয়ে দিই, একটু কষ্ট করি। কি রে, মাটি তো শক্ত, তো ইয়ে করা যায় না। এই হলো অবস্থা। আসলে আমার এই পশু পাখি খুব মায়া লাগে। বাসায় বিড়াল আছে, তারপরে কুকুর যদি কোনো অসুস্থ হয়ে যায়, যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করি যে মানে একটু হেল্প করার জন্য আর কি। তো পাখিটাকেও বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু হয়তো বা আল্লাহ হাত রাখে নাই, এ পর্যন্ত ছিল হয়তো বা। চেষ্টা করে ব্যর্থ হয়েছি আর কি।
তারপরে মনে সান্ত্বনা যে আরো তো লাগবে, মনে সান্ত্বনা থাকবে যে না, বাঁচানোর জন্য চেষ্টা করছি, এখন বাঁচানোর মালিক তো আল্লাহ। এতটুকু সান্ত্বনা যে আমি চেষ্টা করছি, পাখিটাকে বাঁচাতে পারি নাই, এ হলো অবস্থা। না, এটা পাখি মারা গেছে এটা। হয়তো অনেকেই দৃশ্যটা দেখে অনেকের কাছে হাস্যকর মনে হবে, অনেকে মনে করবে যে হয়তো বা কাজ কাম নাই তো এই জন্য হয়তো বা এগুলো করতেছে। আসলেই না, আমি অনেক ব্যস্ত থাকি নিজের ব্যবসা নিয়ে, অনেক ব্যস্ত। হ্যাঁ, শেষ। এই যে মারা গেছে, কিচ্ছু করার নাই, এখন বাস্তবতা মানতে হয়। যা, ওই ভালো থাক। শেষ।